ভাই এই যে দেখেন আমাদের জুতা, এই যে কারখানা থেকে তৈরি, এই যে দেখেন, হ্যাঁ, এই যে বার্মিজ জুতা, হাজার হাজার জুতা, এই যে 25 টাকা থেকে শুরু, এই যে 25 টাকা থেকে শুরু।
এগুলো হচ্ছে বার্মিজ জুতা, তাই না ভাই? এটা কি আজকে নামছে ভাই? ওকে, আর আপনার পিছনে দেখতে পাচ্ছি এদিকে কি করতেছে ভাই?
জি, এই যে এগুলো সব এগুলো স্ক্রিন করতেছে, আসেন দেখাই আপনাকে।
আচ্ছা ওকে, আর এদিকেও কাজ করতেছে তাই না?
যে আপনি একটু আসেন, এই যে এখানে প্যাকেট করতেছে, যে এগুলো আমাদের স্টাফ। এই যে দেখেন, হ্যাঁ, যে প্যাকেট পলিটিং, বলো কিভাবে তোমরা তৈরি করো মালটা।
এদিকে হচ্ছে প্যাকেট পলি করতেছে। আচ্ছা ওকে, তার মানে বার্মিজ জুতাগুলো আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন, আর আপনাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশের ব্যবসায়ীরা পাইকারি ব্যবসা করে।
জি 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 জি, এসে পাইকারি বিক্রি করে। হ্যাঁ জি জি,
ওকে, তো এটা হচ্ছে আপনার এদিকে কি করতেছে, অ্যাম্বুশ করতেছে।
এই যে দেখেন, এই যে মালটা ফিটিং হচ্ছে, এই যে দেখেন মালটা ফিটিং হচ্ছে, মাল মেশিনতে নেই, এই যে মালটা ফিটিং হচ্ছে।
আচ্ছা ও
আমাদের এই মালগুলা স্ক্রিন করা, যে আমাদের মেশিন থেকে নামছে, নামার পরে ওই যে ওনারা কাজটা কইরা আমরা সাইড কাইটা মানে যেভাবে আমাদের তৈরি করা হয়, যেভাবে স্ক্রিন করা, এরকম সাদার উপরে আমরা ছাপা বসাই, বুঝতে পারছেন?
আচ্ছা জি ওকে, এবং এই সাইডে হচ্ছে আপনাদের মেশিনে কাজ চলতেছে।
যে এখানে আমরা মাল নামা একদম কম রেট, পানির রেট।
আচ্ছা একটু দেখান তো।
এটা লেডিস ভাই, লেডিস, এটা লেডিস।
আচ্ছা লেডিস জুতা তাই তো?
এখন লক করে সাইজ করতেছি, এটা প্যাকেট হবে, বিভিন্ন কালার, তিন কালারের আইটেম চলে, আরো আছে দেখেন।
আচ্ছা ওকে, আপনাদের এই কারখানা থেকে জুতা পাইকারি নিতে পারবে না?
হ্যাঁ ভাই, একদম পানির মতন পাইকারি ভাই, একদম পানির দামে ভাই।
একদম পানির দামে। কত করে এখানে? 25 টাকা।
25 টাকা, 25 টাকার দাম শুরু করে 30 টাকা পর্যন্ত আছে,
আচ্ছা 25 টাকা বিভিন্ন রেঞ্জের আছে। 25 টাকা, এটা 25 টাকা।
বিভিন্ন রেটে আছে। হ্যাঁ 25 টাকা, কালার বাই কালার।
আজকে কি এই মালটা নামছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে নামছে, আজকে প্যাকেট করতেছি, স্ক্রিন করা হয়েছে।
আজকে এই মালটা নামছে। ওকে, প্রতিদিন একটা দুইটা করে মাল নামে তাই না?
হ্যাঁ এখানে
আচ্ছা এদিকে একটা মাল নামছে তাই না?
এই যে ভাই, এটার আগে এটা নামছে বুঝছেন, এটা প্যাকেট করা হয়েছে, বিভিন্ন এই তিন কালার হয়েছে, স্ক্রিন করা হয়েছে, স্ক্রিন করার পর প্যাকেট হয়েছে, প্যাকেট করার পর গোডাউনে থুইছি।
আচ্ছা আচ্ছা ওকে, এভাবে হচ্ছে আপনার ব্লেস্টারে ব্লেস্টারে নামে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে।
আমাদের মাল নামতেছে, এই যে এক এক কালার, এই যে দেখেন, এই যে এগুলো একমাত্র মেশিন দিয়ে নামতেছে। আসেন, এই যে নামছে, এই যে গরম মাল, বুঝছেন, এই যে নামতেছে, এই যে দেখেন একদম গরম, এই যে গরম, বুঝছেন, এগুলোকে আমরা নামায় ঠান্ডা করি।
ওকে আচ্ছা, একদম গরম তাই না?
জি, এই যে দানা দেওয়া হচ্ছে।
প্রত্যেকদিন কারখানায় আপনার নতুন নতুন আইটেম নামে, এই তো?
জি জি জি, নতুন নতুন মনে করেন এক এক মাল আমরা নিজেরা মনে করেন ই করি, ঠিক আছে।
আচ্ছা এদিকে দানা দিতেছে।
এই যে আপনি দেখেন দানা দিচ্ছে, এই যে মেপে, হ্যাঁ মেপে দানা দেওয়া হচ্ছে।
ওকে আচ্ছা,
এই দানা এরকম হাজার হাজার মাল আমাদের মেশিনে তৈরি হয়, দেখেন।
এগুলো প্রিয় দর্শক যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। এই মুহূর্তে রয়েছি আলম মার্কেটে, জুরাইন আলম মার্কেটে, বৃহত্তম একটি জুতার পাইকারি মার্কেট। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে এই মার্কেট থেকে সব থেকে কম দামে কোন দোকানে আপনারা জুতা পাবেন এবং মূল তৈরিকারকদের সন্ধান কিন্তু আজকের এই ভিডিওতে দেব। রয়েছি ঢাকার জুরাইন আলম মার্কেটের অন্তরা শু স্টোরে। দেখতে পাচ্ছেন তাদের দোকান ভর্তি শত শত ডিজাইন রয়েছে, অধিকাংশ জুতাই তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, হাজার হাজার কালেকশন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে দেখাবো। এখানে লেডিস, জেন্টস, বাচ্চা সব ধরনের কালেকশন রয়েছে এবং ব্লেস্টারে ব্লেস্টারে কালেকশন, এগুলো তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, তারা নিজস্ব কারখানায় তৈরি করে এগুলো সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকে। তো এক এক করে আমরা দেখাবো। তো আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। সামনে তো ঈদ, ঈদ উপলক্ষে অনেকেই ব্যবসা করে, তো জুতা নিয়ে অনেকে ব্যবসা করতে চায়। তো আপনার অন্তরা শু থেকে যদি কেউ জুতা নিয়ে ব্যবসা করতে চায়, কিভাবে কি সুযোগ সুবিধা দিতে পারবেন?
না আসলে মনে করেন আমরা এগুলো তো খুচরা বেচি না, আমরা তো পাইকারি বেচি। আমরা তো 25 টাকা থেকে শুরু বার্মিজ জুতা, বুঝতে পারছেন? এই যে আসেন আসেন দেখে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা ওকে, আপনাদের এখানে জুতার স্টার্টিং প্রাইস শুরু হয়েছে 25 টাকা।
জি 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 জি, এই যে জি 25 টাকার থেকে শুরু বার্মিজ। এই যে দেখেন, এই যে আপনার এই যে প্যাকেট 25 টাকা, 300 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
25 টাকা দিয়ে নিয়ে আপনি 50 টাকা বিক্রি করবেন, আমরা অর্ধ অর্ধ লাভ।
মানে এগুলো হচ্ছে 25 টাকা জোড়া।
জি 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 জি, অর্ধ অর্ধ লাভ।
ওকে, এভাবে ব্লেস্টার থাকে তাই তো?
হ্যাঁ এই যে দেখেন, যেরকম সব ডজন থাকে, চাইলে 6 জোড়া করেও কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এখানে আপনাদের বর্তমানে কতগুলো আইটেম রয়েছে ভাইয়া?
আপনারা আইসা সজোরে করে নিতে পারবেন। 1000-এর উপরে আইটেম আছে আপনার, টোটাল 1000-এর উপরে আইটেম আছে। দেখেন এই যে এখানে আছে আইটেম, আইটেমের কোনো শেষ নেই, একটার এক মূল্য।
আচ্ছা আচ্ছা, আইটেমের কোনো শেষ নেই।
হ্যাঁ, এক একটার এক একটা আইটেম, এক একটার এক একটা মূল্য।
ওকে, তো আপনাদের লোকেশন হচ্ছে ঢাকার, এটি হচ্ছে পোস্তগোলা ব্রিজের সাথেই জুরাইন আলম মার্কেট।
হ্যাঁ, জুরাইন আলম সুপার মার্কেট, পোস্তগোলা জুরাইন আলম সুপার মার্কেট।
আচ্ছা, তো এক এক করে আমাদেরকে একটু দেখাবেন বাবু ভাই যে এখানে আসলে আপনাদের প্রাইস রেঞ্জটা কেমন এবং ব্যবসা কিভাবে করতে পারবে।
এই যে যেমন আপনাদের, জি আপনারা ব্যবসায়ীগুলো আমাদের থেকে কিনে পাইকারি বেচতে পারেন। যদি আপনাদের কোনো সমস্যা আমাদেরকে জানাবেন, মাল না চললে ফেরত নিয়ে আপনি টাকাও নিয়ে যেতে পারবেন।
আপনার এখান থেকে কত টাকার মাল নিলে পাইকারি দিবেন?
আপনি 5000 টাকারও নিতে পারবেন, আপনি চাইলে 1000 টাকারও নিতে পারবেন, আপনার খুশি।
অনেকে আছে ভ্যানে ফুটপাতে ব্যবসা করে, তারা কি আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
জি অবশ্যই পারবো। যে আমাদের কিছু মাল আছে, যে ভ্যানের মাল আছে, এই যে আপনার 27 টাকা 28 টাকা করে, এই যে এগুলা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো 28 টাকা করে নিয়ে মনে করেন 50 টাকা করে বিক্রি করে ফেলাইবেন।
মানে এগুলো হচ্ছে 28 টাকা জোড়া নিয়ে 50 টাকা ভ্যানে বিক্রি করতে পারবে।
জি জি জি, এগুলো প্রায় মালই আপনার 28 টাকা, 30 টাকা, 35 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এগুলো আছে আপনার হলো 130 টাকা, এটা 75 টাকা, এটা 85 টাকা, এটা 85 টাকা, 70 টাকা, 85 টাকা।
আচ্ছা, 75 টাকা, তাই তো? আচ্ছা, মানে এখানে যে জুতোগুলো, এগুলা যে দামে কিনবে তার ডাবল দামে বিক্রি করতে পারবে।
জি জি জি, ডাবল দামে বিক্রি অবশ্যই করতে পারবে। ডাবল এগুলো কোনো অবশ্যই অবশ্যই 20,000 টাকা বিক্রি করতে পারবে।
কেউ যদি 10,000 টাকার জুতা নেয় সে 20,000 টাকা বিক্রি করে বের করতে পারবে।
যে দেখেন এক এক কালেকশন আছে, এই যে আপনার এই যে এগুলো আছে 52 টাকা জোড়া, 52, হ্যাঁ 52 52 52, যে 42 টাকা, এটা 64 টাকা, এটা 60 টাকা, এটা 60 টাকা, এটা 60 টাকা, এটা 55 টাকা, এটা 64 টাকা, 40 টাকা, এটি আপনার 60 টাকা আছে, 65 টাকা আছে, 35 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 52 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা
এই যে এই জুতাটা আপনার 35 টাকা, আমাদের 35 টাকা, মাত্র 35 টাকা।
আচ্ছা, কত টাকা ভাই? মাত্র 35 টাকা জোড়া।
জি অবশ্যই মাত্র 50 টাকা নর্মালি বিক্রি করবেন আপনি, নর্মালি যদি বিক্রি করেন তাও 50 টাকা।
আচ্ছা, নিয়ে বিক্রি করবে আপনার, আচ্ছা, তাও 50 টাকা। ওকে,
আপনার এই যে এগুলা আছে, মনে করেন এই যে এগুলা আপনার এক এক ডিজাইন আছে, এক কালেকশন আছে, এই যে আপনার আছে 65 টাকা, 65 টাকা, 35 টাকা, 70 টাকা, 52 টাকা, এটা 70 টাকা, 52 টাকা, আপনার 70 টাকা আছে, 75 টাকা আছে, এটা আছে আপনার 62 টাকা, এটা 50 টাকা, এটা 64 টাকা, এটা 42 টাকা, এটা আপনার 52 টাকা, এটা 60 টাকা, এটা 50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যার একটা মাল আছে দেখেন পুরো একদম চামড়া, আপনি একবার দেখতে পারবেন একদম পুরো চামড়া কালেকশন।
আচ্ছা, দেখলে মনে হয় চামড়ার জুতা।
জি অবশ্যই চামড়া কালেকশন আমাদের থেকে আপনি 50 টাকা কিনে 100 টাকা বিক্রি করবেন, গ্যারান্টি এগুলা।
আচ্ছা, ওকে, এই সাইডটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের লেডিস কালেকশন।
এই যে এগুলো আছে, জি জি জি, এগুলো লেডিস কালেকশন, যে এগুলো আছে দেখেন, যে এগুলো আছে, এগুলো এক এক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো আপনার 90 টাকা 100 টাকার ভিতরে।
আচ্ছা, এগুলো একদম চায়না কোয়ালিটি।
জি একদম পুরো চায়না কোয়ালিটি, বাংলাদেশেতে চায়নাতে মেশিন কিনে বাংলাদেশে আমাদের নিজস্ব তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে মালটা আছে একদম নতুন কালেকশন, এই দেখেন এই মালটা একদম নতুন কালেকশন, আমাদের কালেকশনের কোনো শেষ নেই। এই যে একদম এটা 120 টাকা জোড়া।
জি, 120 টাকা জোড়া।
জি 120 টাকা জোড়া দিয়ে 200 টাকা বিক্রি করবেন। এই যে মহিলাদের একদম নোরাম, একদম সফট, এই যে একদম সফট জুতা দেখছেন, একদম সফট ডিজাইনটা দেখেন, এই যে একটা পাথর লাগানো আছে এখানে, ডিজাইনের তিনটা কালার, বুঝছেন, এটা তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, জি,
এই একটা মাল আছে 114 টাকা, এগুলো আছে 82 টাকা, এটা 87 টাকা, এই যে 72 টাকা, এটা 4 সাইজ, 100 টাকা থেকে মানে 60 টাকা পর্যন্ত, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, আচ্ছা।
এটা 70 টাকা, এটা 85 টাকা। এই যে এগুলো আছে 70 টাকা, 80 টাকা, এগুলো 100 টাকা, 100 টাকা। এই যে আছে আপনার 95 টাকা, এটা 97 টাকা, এটা 85 টাকা, এটা 62 টাকা, এটা 85 টাকা, এটা 80 টাকা, এটা 100 টাকা।
আচ্ছা।
এই এটা হচ্ছে চামড়ার মতন, পুরো একদম সেম চায়না, এটা পুরো চামড়া।
আচ্ছা, জি
দেখুন দূর থেকে হেভি মনে করবেন একদম চামড়া জুতা। এটা 50 টাকা।
জি, 50 টাকা।
এই যে এগুলো আছে 100 টাকা, এটা আছে 90 টাকা, এটা আছে 102 টাকা। এই যে এগুলো আছে আপনার মনে করেন 60 টাকা থেকে শুরু, এখানে 60 টাকার থেকে 220 টাকা পর্যন্ত মাল আছে।
ওকে,
যে উপরে আছে ট্যাটু, ঠিক আছে, যে এগুলো সব ট্যাটু, মানে 160 70 টাকায় খুব সুন্দর সুন্দর কালেকশন, 400 টাকা বিক্রি করতে পারবেন নর্মালি।
আচ্ছা আচ্ছা
আর এগুলা মনে করেন 60 টাকা 65 টাকা কিনে 120 টাকা নর্মালি বিক্রি করতে পারবেন, মানে অর্ধ দিলাম, যা কিনবেন তা চর্ধ দিলাম।
আচ্ছা, ওকে। মানে এখানে হচ্ছে আপনার 60 টাকা থেকে শুরু, মানে 60 টাকা থেকে শুরু বিভিন্ন রেটের হচ্ছে জুতা রয়েছে এখানে।
জি হ্যাঁ, বিভিন্ন রেটের জুতা আছে, যেগুলো আছে আপনার মনে করেন 60 টাকা, 60 টাকা, এটি 97 টাকা, 92 টাকা, 85 টাকা, এটা 85 টাকা, 85 টাকা, এটা 50 টাকা, 65 টাকা, 75 টাকা, এই যে এটা 50 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এগুলো 60 টাকা, এগুলো 60 টাকা, এগুলো 60 টাকা, এটা 60 70 টাকা, 65 টাকা, এটা 65 টাকা, এটা 60 টাকা। এক এক সুন্দর সুন্দর কালেকশন আছে। যে দেখেন আপনি পুরো ডিসপ্লেটা দেখেন ভাই, এই যে দেখেন, এমন কোনো মাল নাই যে আমাদেরকে না আছে।
আচ্ছা, ওকে। বাবু ভাই, এই যে এত জুতা, ঠিক আছে, ভিডিওতে তো আমরা আসলে প্রত্যেকটা জুতা হাতে ধরে ধরে বলতে পারতেছি না, এগুলার প্রাইসটা আলাদাভাবে জানতে হলে আপনাদের স্ক্রিনে যে নাম্বার আছে,
জি জি, আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আপনি লক করলে আপনার আমি স্যাম্পল দিয়ে দিলাম, আপনি স্যাম্পল দেখে দেখে আপনার যেটা চয়েস হলো আপনি কিনলেন, চাইলে আপনি কন্ডিশনে কিনতে পারবেন।
মানে ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠিয়ে দিবেন প্রাইস সহ।
জি হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই, প্রায় সহকারে স্যাম্পল দেবো, পর আপনার পছন্দ হলে আপনি ওখান থেকে কিনতে পারেন। এই যে এগুলো আছে আপনার 25 টাকা 30 টাকা জুতা, এই যে দেখেন, এই যে 25 টাকা 30 টাকা, হ্যাঁ যে 25 টাকা 30 টাকা, এগুলো আছে 60 টাকা থেকে 35 টাকা পর্যন্ত, এটা আছে 65 টাকা, এটা 65 টাকা, ওটা 70 টাকা।
আচ্ছা, ওকে, 25 টাকা। আচ্ছা আচ্ছা,
এক এক কালেকশন, কালেকশনের কোনো শেষ নেই, বুঝতে পারছেন? এই যে এই সাইডে আসেন, এই যে এই সাইডে আরো কালেকশন আছে, এই দেখেন, এই যে আমাদের পুরোটা, আমাদের এটা নতুন শোরুম চালু হয়েছে, আপনাদের এখানে ভিডিও করা আছে, আমাদের আরো কিন্তু 10-12টা ভিডিও আছে, আমরা কিন্তু নতুন না, আজকালকার নতুন ভিডিও করতেছি।
জি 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 জি, আচ্ছা, জি,
আপনার এই চ্যানেলে আমার 5-6টা ভিডিও আছে, আগে পরে দেখছে, 6 মাস পর আবার একটা ভিডিও ছাড়লাম। এই যে দেখেন, এই যে এগুলো আছে 65 টাকা 67 টাকার ভিতরে, এই যে বড়দের এগুলো একদম বড়দের 65 থেকে 67 টাকার ভিতরে এই মাল আমরা কোনো বিমাল বিক্রি করি না।
আচ্ছা। তো বাবু ভাই, যারা ব্যবসা করবে সুযোগ সুবিধা তো আপনারা দিবেন, বলছেন যে নেওয়ার পরে সেল না হলে এক্সচেঞ্জ করতে পারবে এবং অনলাইনে বাংলাদেশের 64 জেলা থেকে অর্ডার করতে পারবে।
জি অবশ্যই, হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবো যদি কোনো মাল বিক্রি না হয়। পুরো 64 জেলা আমরা সারা জীবন বিক্রি করি যেভাবে ওইভাবে। আপনি যদি কোনো মাল বিক্রি না করতে পারেন আমাদেরকে কিনা, আপনি চেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আর এই সাইডে দেখতে পাচ্ছি হচ্ছে লেডিস কালেকশন, এই পাশে হচ্ছে জেন্টস কালেকশন।
হ্যাঁ জি, এটা হলো আপনার জেন্টস কালেকশন আর এটা হলো লেডিস কালেকশন। আরো তো কালেকশন বাকি আছে, দেখেন।
আর এগুলাকে বলা হয় হচ্ছে আপনার ঢালাই, এদিকেও কালেকশন আছে পিভিসি।
এগুলো হলো আপনার ঢালাই, এই যে আপনার ইয়া পিভিসি, আর এই যে এগুলো আছে আপনার হলো হাফার।
ওকে, তো এদিক থেকে যদি আরো কিছু কালেকশন একটু দেখাই, যেমন এই জুতোগুলো প্রাইস কেমন পড়বে?
এটা হলো আপনার 120 টাকা। হ্যাঁ জি, এগুলো 120 টাকা, এগুলো 120 টাকা।
120 টাকা। ওকে, আর এগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন ভাই?
এই যে আপনি উপরে উঠি, এই যে দেখেন, এগুলো আমাদের নিজেদের কারখানা আছে। আর দ্বিতীয়ত আমরা কেউ থেকে ডিলারশিপের মাধ্যমে কিনি, আবার কিছু মাল মনে করেন আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা,
এই যে দেখেন, এই মালটা আছে 160 টাকা ডজন।
ওকে, 160 টাকা ডজন, 160।
এই যে জি, এগুলো 500 টাকা বিক্রি হয়, নর্মালি 500 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, ওকে,
এই যে এরকম মনে করেন কতগুলো মাল আছে দেখেন, এই যে স্যাম্পল তো খুইলা তো আর দেখান যায় না প্রতিটা, একটা খুললে আবার সব মনে করেন পুরো জায়গা।
যে এখানে প্রচুর কালেকশন আছে। জি, তো প্রিয় দর্শক অবশ্যই যারা জুতা নিয়ে ব্যবসা করবেন যোগাযোগ করবেন ভাইদের সাথে।
এই যে আছে দেখেন, এই যে দেখেন, এই যে 170 টাকা। এই যে এই জুতাটা আছে 170 টাকা।
ওকে, 170 টাকা।
হ্যাঁ জি, 170 টাকা।
আচ্ছা, ওকে, এভাবে অসংখ্য কালেকশন।
এরকম মনে করেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন।
লেডিসের মধ্যেও প্রায় 300-র মতন আইটেম হবে, তাই না ভাই?
জি জি জি, না 300-র মতনই হবে, আরো বেশি থাকতে পারে।
না তারও বেশি হবে? আচ্ছা, ওকে, লেডিসের মধ্যে এখানে অনেক অনেক কালেকশন আছে দেখেন। তো অবশ্যই আপনারা বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আর এরূপ আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।
এই যে দেখেন, এই যে আরো জুতা আছে দেখেন, এই যে দেখাই, এই যে ইনটেক জুতা আপনি খুলে দেখাই।
আচ্ছা, এগুলা কারখানা থেকে ডাইরেক্ট আসে?
জি জি, এগুলো আমাদের কারখানা থেকে আসে ডাইরেক্ট। আমরা এখান থেকে হোলসেল মাধ্যমে, মনে হয় আমরা তো ডিলার নেওয়া তো ভাই, সব তো নিজেদের কারখানা তৈরি হয় না।
জি,
আমাদের কারখানার ভিডিও আপনাদেরকে এটার মধ্যে থাকবে, কারখানা কিভাবে উৎপাদন হয়, কিভাবে আমরা তৈরি করি দানা দিয়ে, সব আপনাদের দেখানো হবে। এটা আপনার 165 টাকা জোড়া, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, 65।
একদম হুবহু চায় না, 500 টাকা বিক্রি না করতে বলে টাকা ফেরত।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।